আসসালামু আলাইকুম। তোমরা আসলে অনেকেই পরীক্ষা দিতে চাও না, বাট পরীক্ষা দেওয়া যে কতটা জরুরি এটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। ইউনিভার্সিটি এডমিশনে তোমার সবচেয়ে বড় যে কাজটা করতে হবে সেটা হইলো কি জানো? সেটা হইলো যে সবসময় চর্চার মধ্যে থাকা। ভাই, তুমি এক সপ্তাহ আগে যেটা পড়ছো না, তোমাকে যদি আমি এখনই সেখান থেকে কোশ্চেন করি তার মধ্যে তুমি 70% কোশ্চেনের আনসার দিতে পারবে না। এটা লিখে নাও, বাট তুমি যদি সবসময় প্র্যাকটিসের মধ্যে রাখো পড়াগুলো তাহলে তুমি কিন্তু ইজিলি আনসার করতে পারবা। তো এখন কাজ হইল কি নিয়মিত পরীক্ষা দেওয়া। এটার জন্য তুমি যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, বা যে কোনো প্ল্যাটফর্মের যে এক্সাম হয় যেটা আর কি রেগুলার এক্সাম চলতেছে, এই এক্সামগুলোতে তুমি এক্সাম দিতে পারো। এটা কিন্তু অনেক অনেক বেশি জরুরি। তো আমাদের ব্যাচের যারা আছো তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে আর কি 7 তারিখ থেকে। এটা ফুললি ইউনিভার্সিটি অ্যাডমিশন স্টাইলে, আর আগে যেটা নেওয়া হয়েছে ওটা মেমোরাইজিং স্টাইলে। তো তোমরা এটা নিয়ে চাপ নিও না, তোমাদের চাপ নেওয়ার কোনো দরকার নেই। বাট বাইরে যারা আছে তাদেরকে বলতেছি যে ভাই, যে কোনো একটা এক্সাম ব্যাচ যেটা আছে এখানে জয়েন হয়ে যাও। এই শেষ সময় এসে তুমি যদি পরীক্ষা না দাও ভাই, বিশ্বাস করো তোমার কিন্তু অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ে যাবা। সো অনেক অনেক বেশি তোমার পরীক্ষা দিতে হবে। তো চলো, তো এখানে একটা কথা আছে, আমরা ডিটেলস আলোচনা করতেছি, বাট এখানে একটা কথা আছে, সেটা হলো কিভাবে রুটিন সাজাবো, কিভাবে রুটিন সাজাবো এইটা আর কি। আচ্ছা একটু ওয়েট করি আমরা। আচ্ছা, কিভাবে রুটিন সাজাবো এটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? এটা হইলো যে ভাই, তুমি এখন যে পড়াশোনাটা করতেছো না, এটা তোমার কিভাবে করা উচিত। তো কখন ঘুমাবা কখন উঠবে এটা আর না বলি, খুব দ্রুত তোমার ঘুমাতে চাইতে হবে 11টা 11:30টার মধ্যে, দেন তুমি ফজরের দিকে উঠবা, উঠে তারপর থেকে একটানা পড়াশোনা শুরু করবা। আর এখন কিন্তু তোমার নির্দিষ্ট একটা সাবজেক্ট নিয়ে বসে থাকলে হবে না, এবং নির্দিষ্ট একটা টপিক্সের পিছনে তুমি অনেক বেশি টাইম ওয়েস্ট করবে এটাও কিন্তু হবে না। এখন তোমার কম সময়ের মধ্যে বেশি পড়া পড়তে হবে, কম সময়ের মধ্যে কি করতে হবে, বেশি পড়াটা তোমার পড়তে হবে। তোমার রুটিন যেইটা হবে, এইখানে আসলে তুমি বাংলা, ইংরেজি, জিকে, তারপরে আইকিউ, ম্যাথ, এইগুলোর আগে কি করবে জানো? এগুলোর আগে টপিক্স লিখে ফেলবা, এগুলোর আগে টপিক্স লিখে ফেলবা। আমি রুটিনের কথা বলতেছি ভাই, এইভাবে জাস্ট রুটিনটা মেক করো, দেখো তুমি কতটা এগিয়ে যেতে পারো। আর রুটিনের তোমার আলাদা আরেকটা খাতাই হবে, আলাদা কি হবে তোমার আরেকটা খাতা হবে। তোমাদেরকে যদি আমি একটু দেখাই, জাস্ট এইরকম কয়েকটা পেজ নিবা, এরকম কয়েকটা পেজ নিবা। এই পেজ নিয়ে কি করবা জানো? এই পেজ নিয়ে উপর লিখবা যে রুটিন, রুটিন বা ডেইলি রুটিন বা তুমি যেটা বলো না কেন, বা উইকলি প্ল্যানার বা ডেইলি প্ল্যানার, এরকম একটা প্ল্যানার তুমি নিয়ে নেবা। নিয়ে নেওয়ার পর প্রথমত আগে টপিক্স লিখে ফেলবা, যে সিলেক্টেড টপিক্স, যে বাংলার আমার কি কি পড়তে হবে, ইংরেজির কি কি পড়তে হবে, জিকের কি কি পড়তে হবে, আইকিউ কি কি পড়তে হবে, ম্যাথ কি কি পড়তে হবে, আইসিটি কি কি পড়তে হবে, এগুলো নিয়ে নিলাম। এবং কোন বই পড়তে হবে, কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে, এগুলো তো অনেক চিল্লাই চিল্লাই বলছি, এগুলো নিয়ে নেবা। নিয়ে নেওয়ার পর তোমার কাজটা কি হবে জানো? কাজটা হবে এই টপিক্সগুলোর মধ্যে আমি কোনটা কোনটা পারি, কোনটা কোনটা আমার কমপ্লিট হয়েছে, কোনটা কোনটা কমপ্লিট হয়েছে, কোনটা আমি ভালোভাবে পারতেছি না, কোনটা আমার কি। তো যেগুলো আমি কম পারি সেগুলো আমার বেশি জোর দিতে হবে। রুটিনটা মেক করতে হবে। ধরো তুমি দুইটা টপিক্স এখানকার, ধরো পাঁচটা টপিক্স আমি লিখছি, লেখার মধ্যে তুমি দুইটা টপিক্স পারো, এই দুইটার সাথে আরেকটা যেটা পারো না সেটা রাখবা, এরকম করে তিনটা টপিক্স করে রাখবা, মানে তোমার মতো করে আর কি। দুইটা তিনটার কথা জাস্ট উদাহরণ। ঠিক একই রকম ভাবে বাংলা, ইংরেজি, জিকে ঠিক এরকম করে রাখবা। মানে একবারে তুমি সবগুলো কঠিন রাখবা না, ইজি রাখবা এবং তুমি যেটা পারো না সেটা রাখবা। এরকম করে তুমি যদি রেগুলার পড়াশোনা করো, ডেইলি রুটিন অনুযায়ী, তাহলে বেস্ট একটা প্রিপারেশন হবে। তোমার কাজ হবে এক সপ্তাহের মধ্যে আমি এই এই টপিক শেষ করব, ঘুম থেকে ওঠার পর আজকে আমি কি কি পড়বো এটা, এবং গত দিনের চাইতে কিন্তু আজকে আমাকে বেশি চাপটা নিতে হবে, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু মাস্ট। আর তোমার তুলনা হবে তোমার সাথে, গতদিন আমার প্রিপারেশন কেমন ছিল, আজকে আমার প্রিপারেশনটা কিরকম। তোমরা চাইলে আমাদের ক্রাশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এখানে যে রুটিনটা মেক করা হয়েছে ভাই ফুললি অ্যাডমিশন স্টাইলে, তো আমাদের নাম্বারে নক দিয়ে তুমি আমাদের কাছ থেকে রুটিনটা নিয়ে নিতে পারো। তো চলো, এক্সাম না দিলে তোমার কি হইতে পারে সেটা কি জানো? তোমার কনফিডেন্স তুমি হারাই ফেলবা। কনফিডেন্স কি হয়ে যাবে তোমার হারাই ফেলবে। যখন এক্সাম দেবা কনফিডেন্সটা তোমার বাড়বে। প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তুমি কোনো ধারণা পাবা না যদি না এক্সাম দাও, যদি দাও তাহলে কি পাবা, ধারণা পাবা। হুবহু কমন পাওয়ার যে সম্ভাবনা থাকে সেটা একমাত্র পরীক্ষা দিয়ে, যদি তুমি না দাও এই সম্ভাবনাটা তোমার মিস হয়ে যাবে। প্র্যাকটিস জরুরি, না হলে আপনার অবস্থান থেকে কি হয়ে যাবেন, আপনি পিছিয়ে পড়বেন। কি হয়ে যাবে, পিছিয়ে পড়বে। তাহলে এক্সাম দেওয়ার গুরুত্বটা কিন্তু অপরিসীম, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে ভাই। প্লিজ এখন যে কোনো অনলাইন এক্সাম হোক অফলাইন এক্সাম হোক জয়েন হয়ে যাও, না হলে তুমি অনেক বড় পিছিয়ে পড়বা ভাই, জাস্ট মনে রাখিও কথাটা। ওকে, তারপরে যারা এতদিন প্রিপারেশন নিয়েছেন তাদের কি, তাদের এই যে পরীক্ষা দেওয়া অনেক অনেক বেশি, তাদের কি করা, পরীক্ষা দেওয়া। তো আমাদের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, এখানে তুমি জয়েন হয়ে যেতে পারো। আমাদের কোর্সগুলো সম্পর্কে একটু বলি তোমাদের। চলো, এখন আমাদের সবগুলো ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। কি কোর্স লঞ্চ করা হয়েছে? আমাদের ক্র্যাশ কোর্স, মানে শেষ সময় এসে আমি কি করব, শেষ সময় এসে কি করব, এই জন্য আমাদের কি করা হয়েছে, ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। এই ক্র্যাশ কোর্সে কিন্তু তোমার বিষয়গুলো অনেক সুন্দর করে উপস্থাপন করা হচ্ছে। আমাদের যে এক্সামগুলো নেওয়া হবে, শুধু যে এক্সাম কিন্তু না, এখানে ক্লাসও নেওয়া হবে। শেষ মুহূর্তে জিকে আমি কি পড়বো, কোথা থেকে কি পড়তে হবে, ইংলিশ কি পড়তে হবে, বাংলা কি পড়তে হবে, বেস্ট একটা তোমার প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ক্র্যাশ কোর্সে তুমি জয়েন হয়ে যেতে পারো। এই নাম্বারে ডিরেক্ট পেমেন্ট করে নক দিয়ে তুমি ভর্তি যেতে পারো বা নক দিতে পারো, কোনো সমস্যা নেই। জিকে আলটিমেট অ্যান্ড সাজেশন, আমাদের যে বইটা আর কি, GK ultimate model test and suggestion, best একটা প্রিপারেশন হবে তোমার অ্যাডমিশনের জন্য। শেষ সময়ে রিভাইজ দেওয়ার জন্য বেস্ট ভাই। তুমি জাস্ট আমাদের এই বইটা, এখানে যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই যে একটু পিডিএফ পড়ে দেখুন থাকে না, ওইখানে জাস্ট ক্লিক করবা, দেখতে পারো বইটা কত সুন্দর করে সাজানো। এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যা জাস্ট আমাদেরকে নক দেবা, আমরা সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।